একটা দুইটা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থই আছে, এই তো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তরে আমি দেখাবো, ঠিক আছে?
মাঝে মাঝে ওদেরকে একটা হচ্ছে মাইক্রোনিট ওষুধটা দিতে হয়, তো কারণ ঠান্ডা লেগে যায় হঠাৎ হঠাৎ।
আমি তরে দেখবো, তুমি বেশি করে দেখবা, ঠিক আছে?
আর হচ্ছে লাইটটা সবসময় আমি ওদের জ্বালিয়ে রাখি না, কারণ এখানে তাপমাত্রা যদি দেখি ভালো মোটামুটি আছে তখন আবার 10-15 মিনিট অফ রাখি, না হলে আবার লাইটটা ফেটে যায়। এর আগে একটা লাইট ফেটে গেছে অতিরিক্ত গরম থাকার কারণে। তো এই যে দেখেন ওদের পানি দিয়েছি, তো পানি খাচ্ছে। বাচ্চাগুলো এভাবে সুস্থই আছে। প্রথমত সব কয়েকটি মারা গিয়েছিল, এখান থেকে ফার্মি গেছে 4টা মারা, তারপরে হচ্ছে দেশি গেছে একটা মারা, গলাছিলা বাচ্চাটা মারা গেছে, যেটা অনেক সুন্দর আসলো গলাছিলা, ওইটা মারা গিয়েছে, ওটা নাই। আরেকটা বিষয় কি, আমাদের খরগোশগুলো সম্ভবত রাতের বেলা ওরা মিট করে, কারণ হচ্ছে আমি 2 দিন ধরে মানে রাতের বেলা শব্দ পাচ্ছি যে মানে হচ্ছে কি উপরের খাঁচার সাথে বাড়ি খায়। তখন আমি ভাবতেছিলাম যে কি মনে হয় ঝগড়া করে, তখন মনে হলো যে আমাদের খরগোশগুলো অ্যাডাল্ট হয়ে গেছে। আর এর আগে তো আপনাদেরকে দেখালাম পুরুষ খরগোশ কোনটা আর হচ্ছে মহিলা খরগোশ কোনটা। তো এই লক্ষণ দেখে বুঝতে পারছি যে আমাদের খরগোশগুলো অ্যাডাল্ট হয়ে গেছে। তো ওদের 4 মাসের মতন মনে হয় হয়ে গেছে। আর এই দিক দিয়ে হচ্ছে আমাদের কোয়েল পাখিগুলো মানে প্রতিদিনই ওদের খাবার খাচ্ছে ঠিকই, আর ওজন আসে, আবার যখন একটু খাবার কম খায় আবার নেমে যায়, এরকম আপ ডাউন হচ্ছে। তো কোয়েল পাখি পালার ওরকম একটা ইচ্ছা নাই। তো এখন চলে আসলাম হচ্ছে আমাদের পুরান বাসায়। তো এখন আমরা চলে আসছি। তো এইখানে আমাদের মুরগিগুলো ছাড়বো, ছেড়ে দিয়েছি।
খাবার দাও লাগবে।
আর আজকে হচ্ছে আমাদের এই যে পুকি বুড়ি পোকা বোড়া ওদেরকে বেঁধে রাখছিলাম। তো কালকে তো ডিম পারলো না, আপনাদেরকে কিন্তু কালকে দেখিয়েছিলাম যে লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন মুরগিটা বর্তমানে ডিম পারতাছে বা পারবে সপ্তাহখানেকের মধ্যে। তো আজকে আমি সকালবেলা বেঁধে রাখছি, দেখি ডিম পারে নাই, মানে কালকে পাচ্ছি।
সরো, তোমার উপরে উঠতে দেবো। সরো সরো।
তো একবার ছাড়ছি বিকেলের দিক, চলে গেছিলো কোথায় জানি, পরে ছেড়ে দিছি, ভাবলাম ছাড়লাম কেন, পরে আবার রাত্রে বাঁধছি, সকালে এসে দেখি না ডিম পারে নাই। তো এরপর আবার যখন দুপুর টাইমে আসছি তখন দেখি ডিম পারছে, একদম সুন্দর করে লম্বা একটা ডিম পারছে। তো দেখতে পেলাম যে মনে হলো যে আমার কাছে অন্য জায়গায় দুই একটা ডিম পারছে। আর তো আপনারা এভাবে চেক করবেন, আপনারা যেহেতু মুরগি পেলে থাকেন, তো মুরগিগুলো অনেক সময় কি অভ্যাস খারাপ হয়ে যায়, বাইরে বাইরে ডিম পারে। আর এখন আমাদের কবুতরগুলো ছাড়বো। আর কবুতরের মধ্যে কালোটা হচ্ছে জোড়া এক জোড়া, আর উপরের সাদা দুইটা হচ্ছে দুটোটাই ছেলে কবুতর সম্ভবত। আর যেহেতু মানে দোনোটাই ছেলে হবে, তো ওদের হয়তো জোড়া মেলাবো, না হলে ওদেরকে কি করব বুঝতে পারতাছি না। আর কবুতরের তো খাবার প্রয়োজন হয় অনেক।
বিভিন্ন ধরনের মিক্সার দিতে হয়, আর মিক্সার খাবারটা না দিলে ওরা ওইরকম ডিম ভালো পারে না, ডিম বাচ্চা ভালো একটা করে না। তো ওই যে আমাদের হাঁসগুলো কিন্তু পানির মধ্যে চলে আসছে। তো এই যে কবুতরের দেখেন, কবুতর কিন্তু এই যে আফিয়া হাতে নিচে একটা, ওরা খাবারটা খাচ্ছে। এখন শুধু ওদেরকে আমি ধানটাই দিতেছি, কারণ আমাদের এইখানে ওইরকম একটা খাবার ভালো পাই না, শুধু ধান আর একটা মিক্সার দেখছি, ওইটা আনি নাই, তো আনবো সামনে। কারণ আমাদের কবুতরগুলো অ্যাডাল্ট হয়ে গেছে সম্ভবত, কিন্তু আমি কখনো ওদের ক্রসিং করতে দেখি নাই। তো দেখেন আমি যখন মুরগিকে খাবার দিমু, মানে আফিয়া বুড়ি সবসময় পাকামো করবে, মানে ওয়ও খাবার দিবে, মানে আমাকে উল্টা ধমক দিয়ে ওই সব খাবারগুলো ঢেলে দিল। পরে আমি বললাম যে এতগুলো খাবার কেন দিলা? ওই বলতেছে যে মুরগি বেশি বেশি ডিম দিবে, মানে ওই অনেক কিছু শিখে গেছে মুরগি সম্বন্ধে, মানে মুরগিকে বেশি খাবার দিলে নাকি বেশি ডিম দিবে।
সবটি দিয়ে দিছো কেন?
তারপর আবার আমি যখন হাঁসকে খাবার খাওয়াই দেই তখন ওই বসে বসে বলে, হাঁস প্লিজ খাও খাও, না হলে আমি ডিম পাবো কিভাবে, এইসব মানে হাসানো হাসানো কথা বলে। তো আমার ওর কথা শুনতে ভালোই লাগে। তো আমি নিয়ে আসি। এই যে দেখেন আমাদের হাঁসগুলো জোর করে ওই কী করবে, পানির মধ্যে পাঠিয়ে দিবে। মানে ওদেরকে খাওয়া দাওয়া করার পরে ওরা যখন ঘরে যেতে চাবে ওই দৌড় দৌড় দিয়ে ওদিকে দিয়ে দিবে, তখন আবার বাধ্য হয়ে গোসল করে ওরা। মানে ওর হলো হাঁস বেশি পছন্দ, এই যে হাঁস দুটো অনেক পছন্দ। আর হাঁসের ডিম যখন ঘরে নিয়ে আসি তখন আমাকে বলে তুমি হাঁস কেটে ফেলতে চেয়েছিলা, এখন ডিম দিচ্ছে দেখছো ডিম, আমার হাঁস অনেক ভালো।
কি করলি? ছাড়া দাও।
মানে এরকম অদ্ভুত, মানে অনেক সুন্দর সুন্দর কথা বলে, মানে আমি অবাক হয়ে যাই। ওরা সব কিছু মনে রাখে। আবার আমি যদি কোনো একটা কবুতর বা মুরগির দুষ্টামি করেও বলি যে কেটে ফেলবো, তাহলে কি করবে, ওরা রাগ করে বসে থাকবে, বলবে কেন তুমি বলছো কারণ কেটে ফেলবে, আমি যাব না ঘরে, আমি অনেক জিদ করে বায়না করে।
আর এটা যাবে, এটা যাবে না।
তো আজকে হয়েছে কি, তো দেখাচ্ছি, এই যে মরিচ গাছটা, আমাদের নাগা মরিচ বা বোম্বাই মরিচ যে যেই নামেই ডাকেন, এই মরিচ গাছটার মরিচ চুরি হয়ে গেছে। তো আমি অনেক কষ্ট পেয়েছি, মানে কারোর যদি খেতে মন চাইতো বলে নিত তাহলে অনেক ভালো লাগতো। তারপর বাধ্য হয়ে নিয়ে আসলাম এইখানে, কারণ বারান্দায় থাকলে হয়তো আরও মানুষের চোখে পড়বে মরিচগুলো, তখন ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাবে। মানে এই হলো বিষয়, মানে খুব খারাপ লাগে। তো আমার শখ হচ্ছে আমার একটা ছোট্ট ছাদ বাগান থাকবে, তো ছাদের মধ্যে আমি সব ধরনের শখ পূরণ করতে পারবো। তো এটা অনেক ইচ্ছা, মানে অনেক আগে থেকে ইচ্ছা যে আমি ছাদ বাগান করব, কিন্তু আমাদের ওইরকম মানে নাই, ছাদ নাই, তো তার জন্য হয়ে ওঠে না। আর আমরা এভাবে যে খোলামেলা অবস্থা গাছ পালন করব বা রোপণ করব, তখন কি হবে, অন্য মানুষরা ছিঁড়ে ফেলবে, নষ্ট করবে।
এই যে জামা কাপড় ময়লা হবে।
আর আমরা ওই পরিবেশে বড় হই নাই, তো ঝগড়া ঝুগড়া করতে পারি না মানুষের মতো, তো তার জন্য ওগুলো আমরা পছন্দ করি না আর কি, নিজে সেপারেট করে নিতে চাই যতটুকু করা যায়।
ওই যে কবুতর খায়।
তো দেখেন এই যে এখানে এসে রেখে দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এই যে সবুজ হয়ে উঠছে। আর ওই পেঁপেটা কিন্তু পেকে যাবে কিছুদিনের মধ্যেই। তো এই যে দেখেন আমাদের লেবু গাছে কিন্তু এবার লেবু হলো না, নতুন পাতা ছেড়ে দিয়েছে। কিন্তু এই যে সবুজ দৃশ্যটা কিন্তু দেখতে খুব ভালো লাগতেছে। টমেটো গাছে কিন্তু দুই একটা টমেটো ধরতাছে, আর বেগুন গাছটাও কিন্তু ফুল দিয়েছে, বেগুন হবে ইনশাল্লাহ। আর কবুতরের ঘরের ভিতরে একটু ধান দিয়েছি, দেখেন ওরা ভিতরে চলে গেছে আর ওদের মন মতন করে এখন খাবার খেয়ে নিচ্ছে। তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।